সুপ্রিয় দর্শক, এইমাত্রই সবথেকে বড় সুখবর প্রকাশ করল জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। তারা কিন্তু ইতিমধ্যেই স্বর্ণের নতুন দাম প্রকাশ করেছে, যেখানে ভরি প্রতি সোনার দাম প্রায় কুড়ি হাজার টাকার মতো সস্তা হয়ে গেছে। আর তা দেখে রীতিমতো সকলেই হতবাক। জুয়েলার্স সমিতির পাশাপাশি ব্যবসায়ী সমিতি জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যেই স্বর্ণের দাম কিন্তু আরও ব্যাপক পরিমাণে সস্তা হতে চলেছে। মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দামে বড় সড় ধাক্কা খেয়েছে, আর যার জেরেই দেশের বাজারেও কিন্তু সোনার দাম কমতে দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখে নেব আজ কত টাকা কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরি স্বর্ণের নতুন দাম কত টাকা রয়েছে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি দেশের বাজারে সোনার দাম কমানোর জন্য নতুন সরকারের কাছে আবেদন জানাতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে নিজেদের মতামত অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত টাকা হওয়া প্রয়োজন সেই দামটি কিন্তু লিখে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এই রকমই সোনার উপর বাজার দরের আপডেট আপনারা যেন প্রতিদিন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। স্বর্ণের দাম সস্তা হবার পর আজ আঠেরো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ন হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। আঠেরো ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং আঠেরো ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ নয় হাজার তেইশ টাকা। এখন দেখব একুশ ক্যারেট স্বর্ণের দাম। আজ একুশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার আট টাকা। একুশ ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার বাইশ টাকা এবং একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ সাতাশ হাজার তিনশো একুশ টাকা। এখন দেখব বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট প্রতি গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো তিরিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি আনা সোনার দাম রয়েছে আট হাজার তিনশো তেইশ টাকা এবং বাইশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার পাঁচশো একান্ন টাকা। ধন্যবাদ।